আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে বিষয়ে আলোচনা করব, আজকে অনেক আর কি ভালো একটা দিন। বিশেষ করে আমি যে খামারে যে তিনটা গরুর ভিডিও দিয়েছিলাম অনেক আগে, আমি বলছিলাম এটা নতুন তিনটা আর কি বকনা বাছুর কিনে নিয়ে আসছি, যে ফ্রিজিয়ান জাতের। একটা বিষয় হচ্ছে কি, তিনটার ভিতরে আমার তিনটা আর কি মানে গাভীন হয়েছে। আপনার আমাদের এলাকায় গাভীন বলে, এখন এক এক এলাকায় হয়তো বা এক এক ধরনের ভাষা হইতে পারে। এটা আর কি বীজ দেওয়া হয়েছে। এটা হচ্ছে কি আজকেই আর কি দুইটা বীজ দেওয়া হয়েছে। আর দুই দিন আগে, মানে দুই দিন না, মানে ওটা 15 দিন আগে আমরা আবার এই সাদাটাকে দিয়েছিলাম এইটা। তাহলে আমাদের মোট যে আমরা তিনটা যে ফ্রিজিয়ান বাছুর কিনে নিয়ে আসছিলাম, তাতে আলহামদুলিল্লাহ তিনটায় আমাদের অলরেডি মানে গাভীন হয়ে গেছে। এগুলার এক একটা বয়স আপনি 14 থেকে 15 মাস। আমরা কিনে আনছি মোটামুটি 3 মাস হয়েছে আর কি, 3 মাস 5-7 দিনের মতো আর কি। আমরা কিনে আনার পরে আমাদের 3 মাস লালন পালন করতে হলো, তারপরে আলহামদুলিল্লাহ এখন তো এটা এখন বীজ দেওয়া হয়েছে। এখন দেখা যাক এর পরবর্তীতে আমাদের কি কি কাজ করতে হবে, এগুলা আমরা আপনাদের সাথে শেয়ার করব। এখন এটার আমাদের এক খুরা রোগের যে একটা ভ্যাকসিন, এটা আমাদের দিতে হবে, কারণ এই রোগটা অনেক খারাপ। এগুলো ফ্রিজিয়ান গরু হলে অনেক সমস্যা হয়। এটা যখন আমরা দিব তখন আপনাদের জানিয়ে দিব। কিন্তু আমাদের এই দুইটা গাভীকে বীজ দিতে আমাদের এখন মোট 1500 টাকা লাগছে। আর ওইটা আলাদা, ওটা আলাদা দিতে ওটার জন্য 600 টাকা লাগছে। এই হলো একটু বিষয় আপনাদের জানাই দিলাম। এরপরে যা হয় আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।